আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন নি কাকা?
ইনশাল্লাহ ভালো।
তো কি অবস্থা আজকে মানিকছড়ি এই মুরগির হাটের?
মুরগি হাটে খুব ভালো।
খুব ভালো। দাম কিরকম যাইতেছে দেশি মুরগ মুরগির?
মোরগ আজকে চারশো সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো দেশি, এত দাম কম।
হ্যাঁ
তো চলেন আমরা কাকার গুলো দেখি বিসমিল্লাহ কইয়া। এই হচ্ছে বাচ্চা, দেশি বাচ্চা, আহ প্রত্যেকটা সাইজ, এই যে গলা ছিলা সহ। তো কাকা এগুলো জোড়া কত? রাধা ব্রিডার, ব্রিডারের বাচ্চা। কাকা কেজি না জোড়া এটি?
ও
কত কেজি না জোড়া?
জোড়া লইলে বেশ কি করবো, কেজি লইলেও করবো,
কত কেজি কত আর জোড়া কত কাকা?
কেজি সাড়ে চারশো,
আর জোড়া?
জোড়া লইলে বেড়া সাতশো।
জোড়া হলে সাতশো। এটা তো হেজাক, এই যে হেজাক, এই যে দেশি বাচ্চা, জোড়া নিলে সাতশো টাকা। এই ধরনের বাচ্চাগুলা, এই যে সাতশো টাকার বাচ্চা। তো এখানে কিছু রাজা হাঁস, এটা কি রাজা হাঁস নাকি কাকা? এই যে রাজা হাঁসের বাচ্চা আছে এখানে, খুব সুন্দর সুন্দর। কত কাকা এগুলো জোড়া?
জোড়া এক হাজার এগারোশো।
এক হাজার এগারোশো টাকা নাকি? আচ্ছা কাকা, আমাদের এই বাজারে যদি বাইরের কোনো মেহমান যদি এই বাজারে আসে কেনাকাটা করতে পারবে তো? কোনো সমস্যা নাই তো? এই যে আমি ভিডিও শুরুতে আপনাদের দেখাই দিলাম এবং হচ্ছে সবকিছু আমি বুঝিয়ে দিই যে আপনারা আসলে এই মানিকছড়ি হাটে আসলে ইনশাল্লাহ অনায়াসে কেনাকাটা করতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো প্রকারের সমস্যা হবে না। কি অবস্থা মুরব্বী, ভালো আছেন তো?
ভালো
এগুলো কি সুস্থ আছে নাকি দেশিগুলা?
অবশ্যই সুস্থ, দেখেন আপনি চেক করিয়া।
এই যে দেখেন সুস্থ আছে এগুলা, দেশি এগুলা। কত এগুলা কত মুরব্বী?
দুটা
হ্যাঁ দুইটা কত?
দুইটা দু হাজার টাকা দেন।
দুইটা দুই হাজার টাকা নাকি? দুইটা দুই হাজার টাকা। এগুলো ডিম পারছে না?
এটা পারছে, এটা পারে না।
ওইটা এখনো পারে নাই না? হুম, মোল্লা তো বেয়াদব বেশি। তো ওই যে আবার দেখাই, তবে এটা কি, এটা ঘুমায় কা? যে ওই যে ওনাকে তো আপনারা ভালোভাবে চিনেন এই মুরব্বিকে। তো আমরা আরো কিছু দেখি এখানে। কত? তো এখানে প্রচুর পরিমাণ বাচ্চা আছে আজকের হাটে, প্রচুর পরিমাণ বাচ্চা। তো মোটামুটি দেখেন জাম জোট লাগিয়ে গেছে। আর এখানে গ্যাদারিংটা বেশি হয় যেহেতু মেন রোড। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন তো? তো কাকা আজকে কি আনছেন? প্রতি সপ্তাহে খালি বাচ্চা আনেন, আজকে কি বাচ্চা? এই যে কাকার কাছে সবসময় দেশি মোরগের বাচ্চা থাকে, মুরগির বাচ্চা, এই যে সবই বাচ্চা এখানে। এটি কত কাকা জোড়া হিসাব? জোড়া আড়াইশো। এই যে জোড়া আড়াইশো টাকা, সবগুলা দেশি বাচ্চাগুলা খুব সুন্দর সুন্দর।
এটা হলো চারশো টাকা জোড়া না কাকা? এটা হলো চারশো টাকা জোড়া, সবগুলো দেশি। তো এখানে কিন্তু যে আপনার আনকমনগুলো খুব কম পাওয়া যায়। আর এখানে আছে ঝুটিওয়ালা, এই যে ঝুটিওয়ালা বড় মুরগি, এটি কত কাকা পিস? এগুলো হলো আবার কেজি হিসাব, ছয়শো টাকা কেজি দেশিগুলা। এই যে দেখেন ঝুটিগুলো খুব সুন্দর ঝুটি, দেশি কালারটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে এই এই মোরগের অবস্থা কি? আহ এটি কি মোরগ মামু?
দেশি মোরগ, দেশি মোরগ।
এবার কালা এলাকা,
কালার এলা দে, রং এলা দে।
হুম, এবার টাইগারের মতো কালার আইয়ে
না, দেশি মুরগি।
দেশি। তো আরো কিছু দেখি, এখানে প্রচুর পরিমাণ বাচ্চা, এখানে বাচ্চা কোয়ালিটিও মোটামুটি ভালো দেশির ভিতরে। এই যে গলা লাম্পা আছে। কত ভাই এটা কি? হ্যাঁ, এক পিস পাঁচশো টাকা এই বাচ্চাগুলা। এই এই যে ডেঙ্গা বাচ্চা আর কি, দুইটা এক দুইটা মুরগি একটা মোরগ নাকি ভাই? দুইটা মুরগি একটা মোরগ। আর এগুলো ছোটগুলো একদম, এগুলো একদম তিনশো টাকা। এই যে বাচ্চার কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি, এই যে বাচ্চাগুলো। এখানে আছে বড়। তো আমরা আরো কিছু বাচ্চা দেখবো। আহ বাচ্চা তো আসলে যেমন একটা নাই, আর প্রচুর পরিমাণ আছে দেশি মুরগিগুলা ঘুমাইতেছে। তো এখানে প্রচুর পরিমাণ বাচ্চা আছে, বাচ্চার কোয়ালিটিও ভালো। এখানেও বাচ্চা আছে, খুব সুন্দর বাচ্চা, কালারফুল একদম চমকা কালার। এই যে কালার। কাকা এগুলো কত জোড়া? কত কাকা? জোড়া সাতশো টাকা না? তো এই ধরনের দেশি বাচ্চা আপনারা সাতশো টাকা জোড়া পাবেন এখানে। এই যে কালার খুব সুন্দর, পরিষ্কার। তো এখানে চট্টগ্রামের প্রায় অঞ্চলের পাইকাররা আছে। তো যার যেমন আসলে চাহিদা ঠিক তেমনই এখান থেকে সংগ্রহ করে। তো এই বাজারটি কিন্তু প্রতি শনিবার সকাল সাতটা থেকে শুরু হয় এবং দশটা, সাড়ে দশটা, এগারোটা পর্যন্ত এই হাটটি চলে। তো আপনারা যারা আসতে চান অবশ্যই আসতে পারেন, ইনশাআল্লাহ কোনো প্রকার সমস্যা হবে না।
আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিতে পারেন নতুন উদ্যোক্তাদের হাতে। আর আপনার যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এই যে এখানে বাচ্চার কোয়ালিটিটা খুব সুন্দর কোয়ালিটি, মাশাআল্লাহ দিলে কোয়ালিটি ভালো বাচ্চার। আহ খুব ধাক্কা ধাক্কি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো কি অবস্থা বাজারের আজকে? বাজারের বেচা কিনা বলে কম, সবাই কয় দাম কম,
এখন বর্তমানে দাম কম,
বাজার একবারে কম না? আজকে কেজি মাপা কত চলে দেশি মোরগ মুরগি?
আজকে চারশো।
চারশো। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
তো কি অবস্থা আজকে মানিকছড়ি বাজারের?
আজ মানিকছড়ি বাজারে মুরগার দাম কম,
পানির রেটে বলে বেচা হইতেছে শুনলাম আজকে।
হ্যাঁ চারশো টাকা কেজি, আগে আসছিল ছয়শো টাকা, এখন আজকে চারশো টাকা হঠাৎ।
এখন আর হঠাৎ করে দেশি মুরগি চারশো টাকা চলে আসে নাকি? এখন আপনার কাছে যে হাঁস আছে, হাঁস এগুলো কি পিস হিসাব নাকি না কেজি হিসাব?
এ হাঁস মূলা একদম পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা মূলায়
হ্যাঁ, পাঁচশো টাকায় কি পিস?
পিস।
এই যে পিস পাঁচশো টাকা। আর কেজি মাপা? কেজি মাপা মুরগি কেজি মাপা কত?
কেজি চলে, কেজি চলে না টিয়া।
এখানে কেজি চলে না, সব ঠিয়া হিসাবে। তো এই পাঁচশো টাকা পিস। তো আমরা আরো কিছু দাম জানবো এবং হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ওয়াও, হাঁসে আমার পাও কামড়া দিতেছে। তো খুব আমাদের আবু ভাই এখানে একটা সুন্দর একটা ব্রিডার আছে, নিউ অ্যাডাল্ট। এটা কার ভাই আপনার? কার জানেন না? যাই হোক, এটা মালিক হারাই গেছে, মালিককে খুঁজতে হবে। আর আবু ভাই খুব ব্যস্ত আছে আজকে,
ভাইয়া,
এই যে কথাবার্তা বলতেছে।
যে রাধা হাঁসের বাচ্চা আছে,
আবু ভাই কি অবস্থা?
যে রাধা হাঁসের বাচ্চা আছে,
এগুলারে ভাই দুধ খাওয়াইছেন নাকি?
এগুলো দুধ খাবাসি। এখন তো রমজান শরীফের মাস, আজকে খাবাইয়ে রাখছি, আবার আবার সন্ধ্যা খাওয়াবো, আবার সন্ধ্যা খাওয়াবো।
রাত্রে খাওয়াই আনছেন না? আবার সন্ধ্যা খাওয়াবেন।
আর এই যে আপনার ওই যে চাইনা মরক দেখছেন না, ওই যে এটা হেদা মরক, ওই যে দেখেন এগুলা,
এটা হচ্ছে হেজার বাচ্চা আর কি। হেজার বাচ্চা কত ভাই?
দাম কম আছে, পিস তিনশো টাকা।
কত ভাই? এই পিস তিনশো টাকা হেজার।
আচ্ছা আচ্ছা নিলে সাড়ে পাঁচশো নিতে পারবে।
এই যে উল্টা পশমের। এই সুস্থ আছেনি ভাই?
এই যে বাংলা হাঁসও আছে।
তো আসলে ভাই খুব ব্যস্ত হয়ে যে তারপরে ডিস্টার্ব করলাম। তো ঠিক আছে, আপনি একটু হালকা হন, তারপরে আসবো, সমস্যা নাই। তো আসলে বেচা কেনার টাইম আমরা কথা বললে অনেক সময় দেখা যায় যে ডিস্টার্ব হয়, তো কেউ বিরক্ত করতে চাই না, সবাই বেচা কিনা করুক। তার ফাঁকে আপনাদেরকেও আমি কিছু দেখাই। তো এখানে বাচ্চার হাতে কিছু ভালো বাচ্চার কালেকশন দেখা যায়।
মুরব্বি এগুলো কি কিনছো না বিক্রি করবা? বিক্রি করবা? এই যে এগুলা নাকি ও বিক্রি করবে। তো এখানে কিছু হাই কোয়ালিটির বাচ্চা আছে, যেমন একটা হাই কোয়ালিটি। এগুলো কত জোড়া বাবু? সবগুলো একসাথে নাকি? কত সবগুলো কত এখানে? তিন হাজার। এই যে সব হচ্ছে একসাথে কিনতে হবে তিন হাজার টাকা। তো এদিকেও আবার কিছু বাচ্চা আছে। ভাই এগুলো কি দেশি? কত এগুলো জোড়া কত? নাকি সব থিয়া? সব কত? সব হচ্ছে আড়াই হাজার টাকা। এখানে কয়টা আছে ভাইয়া কষ্ট করে? বারোটা। বারোটা আড়াই হাজার টাকা যাচ্ছে ভাই। তবে সবগুলা কালারফুল দেশি বাচ্চা। তো ও এখানে ব্রিডার আছে। তো আসলে এই বেচা কেনার সময় কথা বলা যায় না, কারণ আমাদের সাথে কথা বলতে গেলে পরবর্তী দেখা যায় যে কাস্টমার চলে যায়। তো ওগুলো একটু বুঝতে হবে আপনাদের। তো আমরা আস্তে আস্তে আবারও সেই লাস্ট প্রান্তের দিকে চলে আসলাম। তো আপনারা যারা এখনো হিল মার্কেট বিডিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মুরব্বী ভালো আছেন তো? এগুলো কি জাতের কবুতর মুরব্বী?
এটা ইয়া কি কি ভেজিন বেলে
কি ফেজিয়ান? তো কত যাচ্ছেন দাম, কত যাচ্ছেন মুরব্বী? মাত্র পানির রেট চারশো টাকা জোড়া, একদম কম দাম, জোড়া চারশো টাকা চাইছে। কান্দাকাটি করে কি। এখানে আটটু ঢুকি আমরা। এখানেও বাচ্চার কালেকশনটা একদম বরাবরের মতো অনেক বেশি। তো আপনারা যারা ঢাকার থেকে আসতে চান তারা ইনশাল্লাহ আসতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। আর এখানে কিন্তু হিলি লাইজা, ভালো আছেন? হিলি লাইজা খুবই কম পাওয়া যায়। এখানে হচ্ছে দেশিটাই দেশিটাই একটু বেশি পাওয়া যায়, কারণ যেহেতু এটা হচ্ছে বাঙালি মার্কেট। তো এই হিসাবে আবার এই বাজারে কোনো ধরনের আউট কোনো সমস্যা নাই, এই অন্য অন্য বাজারে যেগুলো ফেস করা লাগে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে বেচা কিনা হয়ে গেছে। এই যে দেখেন পাইকারে প্রচুর পরিমাণ মাল কিনছে এরা। তো আমরা যদি ওই দিকেও লক্ষ্য করি, ওই দিকেও প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ এদিকেও বেচা কিনা হয়ে গেছে। এই যে, তো আপনারা যারা আসতে চান ইনশাল্লাহ আসতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে প্রচুর পরিমাণ সকাল ধরে বিক্রি হয়েছে। তো আজকে প্রচুর পরিমাণ হাঁস মোরগ উঠছে, এই জন্য দাম কমে গেছে। তো বাজার তো সবসময় একরকম থাকে না, তো এগুলো হয়তো শহরের বিভিন্ন অঞ্চলে চলে যাবে। তো ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন নতুন উদ্যোক্তাদের হাতে। তো এই ছিল আজকের মতো আপনাদেরকে দেওয়ার মতো আপডেট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।